যত পিরামিড আছে এই ইজিপ্টে তার মধ্যে সবচেয়ে বড় পিরামিড এটা, কিং খুফুর পিরামিড। চলুন আপনাদেরকে দেখাই কি আছে এই পিরামিডের ভিতরে। আমরা এখন পিরামিডে যাচ্ছি। আপনারা যখন এখানে গাড়ি দিয়ে নামবেন, এই এতটুকু রাস্তাতে ওরা গাড়িতে থামায় দিবে। এখানে অনেক অফিস আছে, মেইনলি যে আপনি ঘোড়া ক্যারেজ দেখতে পারতেছেন, এগুলিতে ওরা চড়ার জন্য আপনাকে ডাকাডাকি করবে, আপনার পিছনে হাঁটতে থাকবে। দেখো আমাকে সে বলতেছে ওরা সবসময় ক্যারেজের কথা বলবে, কিন্তু এগুলি অনেক দামি, তাই ওরা সবসময় চাবে যে আপনি এগুলিতেই যান, কিন্তু হেঁটেও যাওয়া সম্ভব, তাই আমরা হেঁটেই যাব। এই খুফু পিরামিডের এন্ট্রান্স এইটাই। আপনার প্রথমে উপরে উঠতে হবে, তারপর একটা গুহার মতো আছে, ওই গুহার ভিতর দিয়ে ঢুকে যেতে হবে, তারপরে আপনি ক্লাইম্ব করতে পারবেন একদম পিরামিডে। বিশ্বাস হচ্ছে না আমি এখন সেই পিরামিডের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। এটা একটা আমার কাছে অবিশ্বাস্যকর ব্যাপার যে সপ্তম আশ্চর্যর একটি আশ্চর্যতে আমি উঠতেছি। পিরামিডের আমি যত ভিতরে যাচ্ছি আমার তত মনে হচ্ছে আমি সেই চার হাজার ছয়শো বছর আগে ফিরে যাচ্ছি। এটা মনে হয় কোনো একটা সুড়ঙ্গ। আমি যেটা বলছিলাম যে অনেক বিজ্ঞানীরা এখনো এগুলা নিয়ে রিসার্চ করতেছে। এই পিরামিডের পুরা রাস্তাটা এরকম নিচু, আপনি দেখেন এভাবে বেন্ড হয়ে হয়ে আপনার যাইতে হবে। কি অবস্থা, ভয়ানক অবস্থা। এত সহজ না, খুবই কষ্টের। আর একটু যদি আপনি পিছলান, এই রাস্তাটা এত পিছলা, আপনি পুরা উল্টা পাশে পড়ে যাবেন। আস্তে যাও, এটা বেশি অন্ধকার জায়গা হয়ে গেছে। এই নিচু হয়ে হয়ে যাওয়া লাগে, ঘাড় অলরেডি ব্যথা হয়ে গেছে, কোমর ব্যথা হয়ে গেছে। এইখানে এরকম আরো সরু রাস্তা আছে, যেটা বিশাল রাস্তা, আপনার পুরোটা ক্রস করতে অনেক সময় লেগে যাবে। আর দেখতেছেন আমি ঘামাই যাচ্ছি, এই ভিতরটা এত গরম, এখানে মনে হচ্ছে একদম দোজকের আগুনে পুড়ে যাচ্ছে। পাথরগুলা চার হাজার ছয়শো বছরেরও বেশি পুরানো। আর দেখেন এই সিঁড়িগুলা, ওরা কিভাবে এই ভিতরে ঢুকার জন্য এরকম রাস্তা করে দিছে, অস্বাভাবিক ব্যাপার। আপনি চিন্তা করেন ওই সময়কার রাজা বাদশারা তাদের এই পিরামিড দিয়ে প্রমাণ করতো তাদের টাকা আর তাদের শক্তির পরিচয় দিত এই পিরামিড বানিয়ে। প্রচন্ড গরম, আর আমরা যত উপরে উঠতেছি মনে হচ্ছে গরম যেন আরো বেড়ে যাচ্ছে। কত মানুষ হেঁটে হেঁটে উপরে উঠতেছে, অস্বাভাবিক ব্যাপার। এত সরু, দুইজন যাওয়ার জায়গা নাই, স্টিল মানুষজন উঠতেছে এই গরমের মধ্যে, ঘামায় অবস্থা খারাপ, আর নিঃশ্বাসও বন্ধ হয়ে যায়, কারণ এখানে একদমই অক্সিজেনের অভাব। এরকম অনেক সুড়ঙ্গ এই পিরামিডের ভিতরে আছে, কিন্তু দেখবেন এগুলি ক্লোজ করে দেওয়া, কারণ রিসার্চাররা এগুলা নিয়ে রিসার্চ করতেছে, ওরা এখনো জানে না এগুলোর ভিতরে কি আছে। এখানেই ছিল ফেরাউন, সেই ফেরাউনের মমি।
What?
তার একটা কফিন রাখার জন্য কত বড় পিরামিড বানাইছে। বন্ধুরা, পিরামিডের ভিতরে আমরা দেখতে পারলাম বিশাল বড় একটা কক্ষ। এই কক্ষের মধ্যেই রাখা হয়েছিল সেই ফেরাউন খুফুর লাশ। আপনারা যে এই মাটির স্ট্রাকচারটা দেখতে পারতেছেন, এটার ভিতরেই ছিল সেই ফেরাউন খুফু।